নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে 3 রাত্র পার করে 4 দিন, আজকে দেবে ডিসচার্জ। সকালবেলা উঠে আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে সমস্ত রেডি করে রেখেছি, কিন্তু পেশেন্ট তো খাবার দাবার খেয়ে এবার মানে কখন ডাক্তার আসবে, কখন ডিসচার্জ দেবে। এখন বাজে প্রায় সকালে 9:30, 10টার কাছাকাছি। এখনও কোনো খবরাখবর হয়নি, কিন্তু আমি ছোটোখাটো জিনিস যেগুলো ছিল সব ব্যাগে ট্যাগে ভরে রেডি। এসে ডাক্তার ফাইনালি 12:30টার সময় ডিসচার্জ লিখে দিল। সমস্ত পেমেন্ট টেমেন্ট করে সব কিছু করে হসপিটাল থেকে বেরোতে বেরোতে মিনিমাম 3টা বেজে গেছে। অটো একটা নিয়ে মাকে নিয়ে রওনা দিলাম। আমাদের এই হাসপাতাল থেকে বাড়ি যেতে মিনিমাম তিনটে ফ্লাইওভার পড়ে। তিনটের মধ্যে দুটো ফ্লাইওভার তো পার করতেই লাগে, আরেকটা ফ্লাইওভার আমরা উপর দিয়ে না গিয়ে নিচে দিয়ে নেমে গলি দিয়ে ঢুকে যাই, সেই জন্য দুটো ফ্লাইওভার পরপরই পার করতে হয়। ঘরে এসে পেশেন্টকে স্নান টান করিয়ে সমস্ত কিছু করে ওনাকে বললাম যে তুমি এবার ঘুমাও, আমি আমার কাজ করি। 4 দিন ধরে বাড়িতে নেই, ঘরের যে কী অবস্থা, রান্নাঘর থেকে ঘর, বাথরুম সমস্ত কিছুর অবস্থা খুব খারাপ। সেই সকালবেলা এক কাপ চা আর একটা প্যাটিস খেয়েছিলাম, খেয়ে যে এসে যে এই যে কাজে লাগলাম ঘরে, মা তো শুয়ে ঘুমাচ্ছে, আমি সমস্ত ঘরে ঝাড়ু মোছা, তারপর রান্নাঘর পরিষ্কার করে বাসনপত্র ধোয়া মাজা করে বাথরুম টাথরুম সব পয় পরিষ্কার করে এবার স্নান করে ফাইনালি রান্নাঘরে আসলাম। এখন বাজে 5:30। এসে এখন আগে ওদের জন্য রাত্রে রুটিগুলো করে রাখি, কেননা আমি খেয়ে দিয়ে নিলে এখন আর আমার শরীর ছেড়ে দেবে, আর পারবো না। ওদের দুজনের জন্য রুটি করে নিলাম। আমি আমার জন্য প্রেশার করে আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর মাকে একটু ভাবছি উপমার মতো বানিয়ে দেবো। তাই আগে ওদের রুটিটা করে, ভাতটাও সিটি পড়ে গেছে, ভাতটা রেখে দিয়েছি, রুটিটা করে মার উপমাটা বানিয়ে নিয়ে তারপর নিজে খেতে বসবো। সারাদিন এত দৌড়াদৌড়ি হুড়োহুড়ির মাঝখানে নিজে তো খেয়ে দিয়ে নিলে একটা আলসি লাগে, সেই জন্য আজ ভাত খেলাম না। হাসপাতাল থেকে বেরোনোর সময় সেই এক কাপ চা খেয়ে বেরোলাম। আর ঘরে এসে সমস্ত কিছু খাবো যে সেই সময়টা নেই, ঘরের এমন কন্ডিশন। সব পরিষ্কার করে করে নিয়ে উঠতে উঠতে এখন 6টার মতো বাজে। এখন আর চাটা কিছু খাবো না, আগে মার জন্য খাবারটা বানিয়ে একটু ঠান্ডা করতে রাখি, তারপরে নিজে ভাত খেয়ে নিয়ে আজকের মতো এখানে দিনটাকে শেষ করবো। আগে মার উপমাটা বসিয়ে নিলাম, তার মধ্যে মশলা কিছু দেবো না, একটু কারি পাতা আর একটু সর্ষে ফোড়নে দিয়ে একটু সুজি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটু নুন দিয়ে একটু মাখা মাখা টাইপের করে দেবো, যাতে খেতে সুবিধা হয়। চাবাতে তো এতটা পারে না, একটু নরম থাকলে খেতে সুবিধা হয়। এটা নামিয়ে রেখে এটা ঠান্ডা হতে হতে ততক্ষণ আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। হাসপাতালে পেশেন্ট থাকলে যে কী যে কষ্টকর ব্যাপার। যাই হোক, আজকের দিনটা এইভাবে পার করলাম। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।